আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Care Korean Language Center YouTube channel. আজকে আপনাদের সামনে EPS topic new টেক্সটবুকের অধ্যায় 4 এর সংস্কৃতি নিয়ে আলোচনা করব। তাহলে চলেন শুরু করা যাক। মনহোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য, সংস্কৃতি এবং তথ্য। আজকের শিরোনাম কি দেখি একটু। হানগুগি কোরিয়ার, এই যে উই মানে এর, তাহলে কোরিয়া থেকে কোরিয়ার, হানগুগি কোরিয়ার, ছয়েসিক মেঝেতে বসার, মন হওয়া সংস্কৃতি। তাহলে অর্থটা হচ্ছে কোরিয়ার মেঝেতে বসার সংস্কৃতি। হানগুক ইন দুরুল, হানগুক ইন দুরুন মানে কোরিয়ানরা, যে হানগুক মানে কোরিয়া, আর ইন থাকলে বুঝাবেন মানুষের কথা বোঝাচ্ছে, আর দুল মানে বহুবচন, তাহলে কোরিয়ান মানুষেরা। হানগুক ইন দুরুন কোরিয়ান মানুষেরা। ফাং ইনা রুম অথবা, ফাং মানে রুম আর ইনা মানে অথবা, তাহলে ফাং ইনা রুম অথবা মারু ই মানে মেঝে, সরি বসার রুম, মারু ই মানে বসার রুম, এ মারু মানে হচ্ছে বসার রুম আর উই মানে এর, তাহলে বসার রুমের, তাহলে কোরিয়ান মানুষেরা রুম অথবা বসার রুমের। ফাদাকে মেঝেতে, ফাদাক মানে মেঝে, আর এই যে এ মানে এ বা তে, তাহলে মেঝেতে, ফাদাকে মেঝেতে। আনজাসা বসে, এই যে আন মানে বসা, আর এই যে আসা বা ওয়াসা মানে কারণে, আসা বা ওয়াসা মানে কারণে বা এ, এর দুইটা অর্থ হয়, আসা বা ওয়াসা মানে কারণে অথবা এ। তাহলে আনজাসা বসে, তাহলে ফাদাকে মেঝেতে, আনজাসা বসে। সিকসারুল হা, সিকসারুল হা মানে খাবার খাই, সিকসারুল হা মানে খাবার খাই, গনা মানে অথবা, তাহলে খাবার খাই অথবা। হিউসুগিল ছুইহানুন, হিউসিগুল ছুইহানুন বিশ্রাম নেই, হিউসিগুল ছুইহানুন মানে বিশ্রাম নেওয়া।
ছয়েসিক মনহারুল মেঝেতে বসার সংস্কৃতি, ছয়েসিক মনহারুল মেঝেতে বসার সংস্কৃতি। খাজি মানে আছে বা থাকা, খাজি মানে আছে বা থাকা। আর গোইত সুমনিদা এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স বা চলমান বর্তমান, মানে কাজটা এখনো চলতেছে। এই গোইত কন্টিনিউয়াস টেন্সের চিহ্ন যেরকম ইংরেজিতে দেখেননি আপনারা পড়েছেন, ভার্বের সাথে আইএনজি যোগ করা লাগে, তো এরকম গোইত যোগ করা লাগবে, তাহলে ওটা হবে কন্টিনিউয়াস। তাহলে এখানে কন্টিনিউয়াস আছে মানে কি চলমান আছে, তাহলে মেঝেতে বসার সংস্কৃতিটা এখনো চলমান আছে। হানগুগিন দুরুন কোরিয়ান মানুষেরা ফাং ইনা রুম অথবা মারুই বসার রুমের ফাদাকে মেঝেতে আনজস বসে সিকসারুল হা গনা খাবার খায় অথবা হিউসিগুল ছুইহানুন, হিউসুগিল ছুইহানুন বিশ্রাম নেই বা বিশ্রাম নেওয়ার ছয়েসিক মনহারুল মেঝেতে বসার সংস্কৃতিটা খাজিগো ইত সুমনিদা মানে বজায় আছে, মানে এখনো কি বজায় আছে। ইরোহান এ ধরনের, ইরোহান মানে এ ধরনের, ছৈসিক মনহানুন মেঝেতে বসার সংস্কৃতি, তাহলে ইরোহান এ ধরনের মেঝেতে বসার সংস্কৃতি। খাজোগিনা, খাজক মানে পরিবার, ইনা মানে অথবা, তাহলে পরিবার অথবা, পরিবার অথবা। খাক্কাউন কাছাকাছি, খাক্কাউন মানে কাছাকাছি। ছিনগুদুল কিরি মানে বন্ধুদের সাথে, ছিনগু মানে বন্ধু, দুল মানে বহুবচন, আর কিরি মানে সাথে, তাহলে বন্ধুদের সাথে, তাহলে খাক্কাউন ছিনগু দুল কিরি কাছাকাছি বন্ধুদের সাথে। হামকে একসাথে, হামকে মানে একসাথে। সুথং হা যোগাযোগ করা, সুথং হা মানে যোগাযোগ করা, এ গো মানে এবং, তাহলে যোগাযোগ করা এবং হিউদা গামুল সম্পর্ক বা বন্ধন, তাহলে একসাথে যোগাযোগ করে এবং সম্পর্কটা হিয়ং সং হানুন মানে উন্নতি করে, তাহলে হিউদা গ্যামুল হিয়ং সং হানুন সম্পর্কটা উন্নতি করে। এই যে নুন দে এটা একটা গ্রামার, এটার মানে জন্য বোঝায়, জন্য, এটার মানে জন্য।
থৌমুল ছুমনিদা একসাথে, থৌমুল ছুমনিদা, থৌমুল ছুদা মানে সাহায্য করে, সাহায্য করা, তাই থৌমুল ছুমনিদা মানে সাহায্য করে। তাহলে সম্পর্ক বা বন্ধন উন্নতি করার জন্য সাহায্য করে। তা পুরো লাইনটা একবার দেখি। ইরোহান এ ধরনের, ছয়সিক মনহানুন মেঝেতে বসার সংস্কৃতি, খাজগিনা পরিবার অথবা খাক্কাউন কাছাকাছি, ছিনগুদুলকিরি বন্ধুদের সাথে, হামকে একসাথে, সুথং হাগো যোগাযোগ করে এবং হিউদাগামুল সম্পর্ক, হিয়ংসং হানুন্দে উন্নতি করার জন্য থমুল ছুমনিদা সাহায্য করে। তাহলে এই লাইনের অর্থ হচ্ছে পরিবার এবং কাছাকাছি বন্ধুদের একসাথে যোগাযোগ করার, সম্পর্কটা বন্ধন করার জন্য এই মেঝেতে বসার সংস্কৃতিটা কি করে, সাহায্য করে, মানে সবাই মিলে একসাথে হয়, পার্টি হয়। ছয়সিক মনহোয়ারো, ছয়সিক মনহোয়ারো মানে মেঝেতে বসার সংস্কৃতি, রো মানে দিয়ে বা দিকে, তাহলে মেঝেতে বসার সংস্কৃতি দিয়ে, ইনহ্যা কারণে, ইনহ্যা মানে কারণে, হানগুক কোরিয়ান, সারামদুরুন মানুষেরা, তাহলে মেঝেতে বসার সংস্কৃতির কারণে কোরিয়ান মানুষেরা থ্যাবুবুন অধিকাংশ ক্ষেত্রে, থ্যাবুবুন মানে অধিকাংশ ক্ষেত্রে, ছিব আন এ স মানে বাড়িতে থেকে বা বাড়িতে, এসব মানে থেকে বা তে, তাহলে ছিব আন এ স বাড়িতে থেকে, সিনবারুল জুতা, সিনবারুল মানে জুতা, ফতকো খুলে, গো মানে এবং, তাহলে হচ্ছে খুলে এবং, স্যাংহুয়া রিয়ং, স্যাংহুয়া রামিয়া জীবনযাপন করে, স্যাংহুয়া রামিয়া মানে জীবনযাপন করে। এখানে মিয়া মানে এবং, কিন্তু শেষে যদি কমা থাকে তাহলে আর এবং কথাটার উচ্চারণ হবে না। স্যাংহুয়ারা মানে জীবনযাপন করে। তাহলে এটুকুর অর্থ হচ্ছে ছৈসিক মনহুয়ারো ইনহ্যা মেঝেতে বসার সংস্কৃতির কারণে হানগুক সারাম দুরুন কোরিয়ান মানুষেরা থ্যাবুবুন অধিকাংশ ক্ষেত্রে ছিব আনে স বাড়িতে থেকে বা বাড়িতে সিনবারুল ফতকো জুতা খুলে স্যাংহুয়ারামিয়া জীবনযাপন করে। ফাদাগে মেঝেতে, আনজস বসে, সিকসারুল হানুন মানে খাবার খাওয়ার, তাহলে মেঝেতে বসে, এই যে আসা আসা মানে এ বা কারণে, তাহলে মেঝেতে বসে খাবার খাওয়ার, সিকতাং দো, সিকতাং মানে রেস্টুরেন্ট, দো মানে ও, তাহলে রেস্টুরেন্ট ও, সুইপকে মানে সহজে, সুইপকে মানে সহজে, সুইপতা মানে সহজ থেকে সুইপকে মানে সহজে, ফলসু ইতসুমনিদা দেখতে পারেন বা দেখতে পাবেন। ফোদা মানে দেখা, আর এই যে সুইত, তাই সুইত সুমনিদা এটা একটা গ্রামার, সুইত মানে গ্রামার। এই যে গো ইত এখানে দেখছিলেন, গো ইত সুমনিদা মানে এটা কন্টিনিউয়াস টেন্স, আর সুইত মানে পারা বা পারি। তাহলে এখানে অর্থটা হচ্ছে ফাদাগে আনজসা মেঝেতে বসে, সিকসারুল হানুন খাবার খাওয়ার, সিকতাংদো রেস্টুরেন্ট ও সুইপকে সহজে ফলসুইত সুমনিদা দেখতে পারেন বা পাবেন। ছয়েসিক মন হওয়া গা মেঝেতে বসার সংস্কৃতিটা, এখানে ই মানে গা বা টা, মেঝেতে বসার সংস্কৃতিটা, হিয়ন দে এ দো বর্তমান সময়ে ও, হিয়ন দে মানে বর্তমান, হিয়ন দে এ দো মানে ও, বর্তমান সময়ে ও জিসক তৈনুন বজায় আছে, বজায় আছে বা চলমান আছে, ইউনুন কারণে, তাহলে বজায় থাকার কারণে, ছয়সিক মনোহোয়া মেঝেতে বসার হিয়ন দেও বর্তমান সময়েও বজায় থাকা, জি শোক দৈনুন বজায় থাকার ইউনুন কারণে, হানগুগি কোরিয়ার, উই মানে এর, তাহলে কোরিয়ার ছনথং ঐতিহ্যবাহী নানবাং রুম গরম করার ফাংসিগিন পদ্ধতি, ফাংসিগিন মানে পদ্ধতি, উন্দুরি মানে উন্দুল, এ উন্দুল মানে রুম গরম করার সিস্টেম, ইয়ং হিয়াং প্রভাব, ইয়ং হিয়াং মানে প্রভাব, তেমনই মানে কারণে, রাগো হামনিদা মানে বলে, রাগো হামনিদা মানে বলা, এ রাগো হাদা মানে বলা, তাহলে ইয়ং হিয়ং তেমনই রাগো হামনিদা মানে প্রভাবের কারণে বলে, তাহলে উন্দুলের প্রভাবের কারণে বলে। তাহলে অর্থটা হচ্ছে ছয়সিক মনোহোয়াগা মেঝেতে বসার সংস্কৃতিটা হিওয়ান দেয়া এ দো বর্তমান সময়েও জি শোক দৈনুন বজায় থাকার ই ইউনুন কারণে হানগুগি কোরিয়ার ছনথং ঐতিহ্যবাহী নানবাং গরম রুম ফাংসিগিন পদ্ধতি উন্দুরে উন্দুল ইয়ং হিয়ং প্রভাবের তেমনই কারণে রাগহামনিদা বলে, মানে উন্দুনের প্রভাবের কারণেও বলে।
উন্দুরুন রুম গরম করার সিস্টেম। ফাদাগুল, ফাদাক মানে মেঝে, তাকে ফাদাগুল মানে মেঝে, তাহলে রুম গরম করার সিস্টেম ফাদাগুল মেঝে। তাতুত হাগে উষ্ণ, তাতুত হাদা মানে উষ্ণ, আর এ গে এর কোনো মানে নাই। তাহলে তাতুত হাগে উষ্ণ, হানুন মানে করার, তাহলে উষ্ণ করার, তাহলে মেঝেকে উষ্ণ করার, হানগুগি কোরিয়ার, ছন্থং ঐতিহ্যবাহী, নানবাং রুম গরম করার, শিশু থিমরু মানে সিস্টেম। তো এর এই লাইন দিয়ে বুঝাইলো মানে উন্দুলটা কি, উন্দুল হচ্ছে ফাদাগুল, ফাদাগুল মানে মেঝেতে, তাতুত হাগে উষ্ণ, হানুন করার, হানগুগিন কোরিয়ার, ছন্থং ঐতিহ্যবাহী, নানবাং মানে রুম গরম করার, শিশু থিমরু মানে সিস্টেম, রুম গরম করার সিস্টেমটাকেই উন্দুল বলে। ইয়রা খাগু গা, ইয়রা খাগু মানে বিভিন্ন পরিবার, এখানে ফার্নিচার হবে না, খাগু, খাগু মানে পরিবার, ইয়রা খাগু গা বিভিন্ন পরিবার, আর গার মানে তো নাই। মইয়া একত্রিত, মইয়া মানে একত্রিত বা একত্রে, সানুন মানে বাস করে, এখানে সাল মানে বাস করা ছিল, বাচ্চিমে রিওল ছিল, রিওলের পর নিয়ন আসলে রিওলটা উঠে যায়, এজন্য সানুন হয়েছে বাস করা। তাহলে ইয়রা খাগুগা বিভিন্ন পরিবার, মইয়া একত্রে, সানুন বাস করার, আফাতু এসদ মানে অ্যাপার্টমেন্টে ও, দো মানে ও, অ্যাপার্টমেন্টে ও, ফাইফরুল, ফাইফরুল মানে পাইপ, ফাইফরুল মানে পাইপ, ফাদাকে মানে মেঝেতে, খাড়া, এখানে খাল মানে বিছিয়ে দেওয়া, তাহলে ফাইফরুল ফাদাকে খাড়া, পাইপ মেঝেতে বিছিয়ে দেই, দিয়ে তুগাউন গরম, মুরুল মানে পানি, মুরুল মানে পানি, তাহলে গরম পানি, সুনহান শিখিনুন ছড়িয়ে দেই, মানে গরম পানিটা পাইপটা বিছিয়ে কি গরম পানি ছড়িয়ে দেই। ফাংসিগুরু পদ্ধতি, সায়ং তৈমনিদা মানে সরি সায়ং, সায়ং দৈমনিদা মানে ব্যবহার হয় বা ব্যবহার করে। তাহলে এই লাইনটার পুরো অর্থটা হচ্ছে ইয়রা খাগুগা বিভিন্ন পরিবার, মইয়া সানুন একত্রে বসবাস করা, আফাতুয়ে সদো অ্যাপার্টমেন্টে ও, ফাইফরুল পাইপ ফাদাকে মেঝেতে, খাড়া মানে বিছিয়ে, তুগাউন গরম মুরুল পানি, সুনহান শিখিনুন মানে ছড়িয়ে দেই দিয়ে, ফাংসিগুরুল মানে পদ্ধতি, সায়ং দৈমনিদা ব্যবহার করে।
আপনাদেরকে আমি একটা ফটো দিচ্ছি, এই ফটোটা দেখলে বুঝতে পারবেন। তারা পাইপগুলো মেঝেতে আগে বিছিয়ে দিয়ে তারপরে ঢালাই করে দেয়। ঠান্ডার সময় যখন অনেক ঠান্ডা পড়ে মাইনাস ডিগ্রি, তখন তো মেঝেটা অনেক ঠান্ডা থাকে। ওই সময় কি করে পাইপের ভিতরে গরম পানি ওরা ছড়িয়ে দেয় যাতে মেঝেটা গরম থাকে। ছবি দেখে বুঝতে পারছেন আশা করি। ফাঁকে সনুন বাহিরে, ফাঁক মানে বাহিরে, আর এ সনুন মানে এ বাতে, তাহলে ফাঁকে সনুন বাহিরে, ছুরো সাধারণত, ছুরো সাধারণত, সোফা না সোফা অথবা, তাহলে বাহিরে সাধারণত সোফা অথবা উইজায়ে মানে চেয়ারে, উইজা মানে চেয়ার, তাহলে উইজায়ে চেয়ারে, আনজা বসে, আনজা মানে বসা থেকে আনজা বসে, স্যাংহুয়ারানুন জীবনযাপন করা, ছলমুন যুবক, সারামদুল দো মানে মানুষগুলো ও, তাহলে যুবক মানুষগুলো ও, এ দো মানে ও, যুবক মানুষগুলো ও, ছিব আন বাড়ির ভিতর এস নুন মানে বাড়ির ভিতরে বা বাড়ির ভিতরে থেকে, ছাজু প্রায়, তাতুতহান, এ তাতুতহান মানে উষ্ণ, ফাদাগে মেঝেতে, আনজা মানে বসে, থিভিরুল টিভি, ফোগনা দেখে অথবা, তাহলে ফোদা মানে দেখা, খোনা মানে অথবা, টিভি দেখে, গনা অথবা সুইগোদো হামনিদা মানে বিশ্রামও করে, সুইদা মানে বিশ্রাম করা, আর গিদো হামনিদা মানে ও বিশ্রামও করে। তাহলে এ লাইনটার অর্থ হচ্ছে ফাঁকে সনুন বাহিরে, ছুরো প্রধানত, সুফানা সোফা অথবা, উইজায়ে চেয়ারে, আঞ্জা বসে, স্যাংহুয়া রানুন জীবনযাপন করার, ছলমুন যুবক, সারাম দুর্দো মানুষগুলো ও, ছিব আন এ সনুন বাড়ির ভিতরে থেকে, ছাজু প্রায়, তাতুতহানুন তাতুতহান উষ্ণ, ফাদাগে মেঝেতে, আঞ্জা বসে, তাহলে প্রায় উষ্ণ মেঝেতে বসে, তিভিরুল ফোগানা টিভি দেখে, সুইগিদো হামনিদা অথবা বিশ্রামও করে। এই যে এখানে আপনাদের একটা বিষয় দেখাই, এই যে গিদো হামনিদা, এই গিদো হাদা মানে হচ্ছে ও, এর প্রকৃত অর্থ হবে মাঝে মাঝে ও, বলে না আমি মাঝে মাঝে ঢাকা ঘুরতে যাই, এরকম অর্থটা হবে। কিন্তু আপনারা দোটা মনে রাখবেন তাইলে হবে। গিদো হামনিদা মানে দো, এই যে দো মানে ও, এটা দিয়ে মনে রাখবেন, দো মানে ও, গিদো হামনিদা মানে দো, মানে এর প্রকৃত অর্থটা হবে কি কি যে বাহিরে সাধারণত সোফা অথবা চেয়ারে বসা জীবনযাপন করা যুবক মানুষেরাও হচ্ছে কি মাঝে মাঝে বাড়িতে প্রায় উষ্ণ মেঝেতে বসে টিভি অথবা বিশ্রাম করে। একবারে যদি বাংলা আপনি অর্থ করতে চান প্রকৃতভাবে, মানে লিখতে যান, বই লিখবেন যখন, তখন এরকম অর্থ হবে। তাহলে গিদো হামনিদা মানে মাঝে মাঝে ও, আপনি এর অর্থটা ও মানে মনে রাখবেন তাহলে হবে। তাহলে বিশ্রামও করে, টিভি দেখে অথবা বিশ্রামও করে। তা আচ্ছা, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।